Krishna Krishna Krishna. Shri Krishna Govind Hare Murari.
জয় জয় হরিধ্বনি বল জয় জয় সাধু কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বল মান হরি বল হরি বল। এই শান্তনু রাজা এই সত্যবতীকে বিবাহ করলেন। সত্যবতীকে বিবাহ করার পরে তার একখানা সন্তান জন্মগ্রহণ করলো, নাম হচ্ছে চিত্রাঙ্গদ। প্রথম যে সন্তান জন্মগ্রহণ করলো চিত্রাঙ্গদ। চিত্রাঙ্গদ জন্মগ্রহণ করার পরে তারপর একখানা জন্মগ্রহণ করলেন, সেটা হচ্ছে বিচিত্র বীর্য। তাহলে দুই ভাই, চিত্রাঙ্গদ আর হচ্ছে বিচিত্র বীর্য। চিত্রাঙ্গদ গন্ধর্বের সাথে, দেবতাদের গন্ধর্ব ছিল রাজা, গন্ধর্ব রাজার সাথে যখন যুদ্ধ করলেন, যুদ্ধ করার পরে এই চিত্রাঙ্গদ ধুলায় দূষিত হয়ে গেলেন, পুত্র শোকে কাতর হয়ে গেলেন। এই সত্যবতী পাথর হয়ে গেলেন। তখন ভীষ্ম বললেন, ভাই এক ভাই তো চলে গেল, তো আর এক ভাই তোকে বিবাহ করাই, তুই যদি একটু সন্তান আদি জন্ম দিস তবে হয়তো আমাদের বংশ রক্ষা হবে। বলে না বাবা, সংসারে যদি একটা ছেলে সন্তান না থাকে সংসারে বাতি দেওয়ার মতো কেউ থাকে না। তবে বিচিত্র বীর্যকে বললো, ভাই তরে বিবাহ করাই, বিবাহ করে সংসার রক্ষার জন্য সংসার রক্ষা করি। তো বিচিত্র বীর্যরে বিবাহ করালেন, বিচিত্র বিবাহ করলেন, উনি দুইজন বিবাহ করলেন। একজনের নাম হচ্ছে অম্বিকা আর একজনের নাম হচ্ছে অম্বালিকা। এই বিচিত্র বীর্যরে দুই নারী বিবাহ করায়, দুই নারী বিবাহ করায় বেশি দিন নারী সঙ্গ করায় তিনি কি করলেন, যক্ষায় পরিণত হলেন। যক্ষায় পরিণত হলে শিব বাবা পরলোক গমন করলেন। তাহলে বংশে তো বাতিদের মতো আস্তে আস্তে চলেই যাচ্ছে, এদিকে শুধু আছে ভীষ্ম। এই সত্যবতী বলছে, ভীষ্ম বাবা তুমি বিবাহ করে সংসারকে রক্ষা করো, একটা পুত্র সন্তান জন্ম দাও। যদি পুত্র সন্তান না জন্ম দাও সংসারে তো বাতিদের মতো কেউ থাকবে না। ভীষ্ম বলল, না মা, আমি তো আগেই প্রতিজ্ঞা করেছি, তোমাকে বাবা বিবাহ করার সময় প্রতিজ্ঞা করেছি যে আমি এই জগতে কোনোদিন বিবাহ করব না, আমি প্রতিজ্ঞা ভঙ্গ করব না। বলছে ঠিক আছে বাবা, তাহলে কি করা যায়? তখন বলছে ভীষ্মকে বলছে, বাবা আমার একটা সন্তান আছে, ওই যে নাম হচ্ছে ব্যাসদেব, ওই হেরে বনে চলে গেছে। সে তো বলছে মা যদি কোনোদিন কোনো বিপদে পড়ে আমাকে স্মরণ করো, আমি তোমাকে সেই বিপদ থেকে রক্ষা করব। তবে বাবা ভীষ্মকে বলছে, বাবা তুই যদি আদেশ দাস তবে আমি সেই ছেলেকে স্মরণ করতে পারি। তবে সেই ছেলেকে যখন স্মরণ করেছেন, ভীষ্ম ধীরে ধীরে আসছেন, ধীরে ধীরে আসার পরে বলছেন, মা তুমি আমাকে কেন স্মরণ করেছো? বলছে বাবা একটা কারণে স্মরণ করেছি, দেখ বাবা এই সংসারে বাতি দেওয়ার মতো কেউ নেই, সবই একে একে চলে যাচ্ছে। প্রথমে চিত্রাঙ্গ ছিল, সে গন্ধর্বের সাথে যুদ্ধ করে সে পরলোক গমন করলো। তারপর সে তার আর একটা ভাই ছিল বিচিত্র বীর্য, সেও পরলোক গমন করলো, যক্ষা রোগ হয়ে পরলোক গমন করলো। এখন বিশ্বস্ত প্রতিজ্ঞা করছে সে বিবাহ করবে না, তুই যদি বাবা একটা সন্তান জন্ম না দিস তাহলে বাবা সংসারে বাতি দেওয়ার মতো কেউ থাকে না। বলছে ঠিক আছে মা, আমি একটা সন্তান জন্ম দেবো তমুক দিন অমুক তিথি অমুক নক্ষত্রে, অর্থাৎ এই যে সন্তান আদি ভালো সন্তান আদি, যেমন সুসময় সন্তান জন্ম দিলে বাবা 14 পুরুষ উদ্ধার হয় শাস্ত্রে লিখছেন, অসময়ে সন্তান জন্ম দিলে বাবা ঘাড়ে যাইতেও মারে, শাস্ত্রে লিখছেন যেটা। তবে এই ব্যাসদেব এসে যখন সন্তান জন্ম দিলেন, সন্তান জন্ম দিয়ে বললেন, মা আজকে যে সন্তানখানা জন্ম দিলাম এই সন্তানখান হবে জন্ম অন্ধ। বলছে কেন বাবা জন্ম অন্ধ হবে কেন? বলছে কেউ যদি জাগতিক জগতেও যদি কেউ যদি সন্তান আদি বাবা চোখ বুজে জন্ম দেয় তবে সে সন্তান হবে জন্ম অন্ধ। বাবা আপনারা তো, আমি যখন কবি কীর্তন করছি বিজয় সরকারের সাথে জলপাইগুড়ি ময়নাগুড়ি, ওটা জান অবশ্য আপনারা অনেকেই, কাকার তো বাড়ি এখানে, কিন্তু সেখানে ওই বিজয় দায় বলছে যে আমি যে কবি গান করি, উনি বলছে আমি বৃদ্ধদের জন্য কবি গান করি না, আমি কবি কীর্তন করি যুবকদের জন্য। আমার গান শুনে যদি কেউ একটা ভালো কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম দিতে পারে তবে আমার গান গাওয়া হবে সার্থক। তবে আমি ওই শ্রীমদ্ ভগবত গীতা অধ্যয়ন এই করি আমাদের হিন্দু সমাজের জন্য, যেন আমাদের ধর্মটা ডুবে যাচ্ছে। আমাদের কিছু কিছু উচ্চ পর্যায়ে ব্রাহ্মণ বলি না আমি, উচ্চ পর্যায়ে যারা আছেন শিক্ষিত, তারা কিন্তু আমাদের এখনো এই গীতা পাঠ করতে চায় না, শাস্ত্র অধ্যয়ন করতে দিচ্ছে না, ভালো একটু শাস্ত্র জ্ঞান পাঠ করতে দিচ্ছে না, এবং এই যে দীক্ষা শিক্ষা নিয়ে অনেক কিছু নিয়ে লেগে আছে। তখন এই গীতা পাঠ শুনে যদি কেউ একটা ভালো সন্তান জন্ম দিতে পারে তবে সে বাবা আমার একটা ভালো, আমার গীতা পাঠ সার্থক হবে। তবে গীতা পাঠ কিন্তু জাগতিক জগতে যারা সন্তান আদি জন্ম দেবে, আমাদের জীবন তো চলেই গেছে, কিন্তু তারা যদি শোনে তবে সে তাদের জীবনটা লাভ হবে। তারা কিন্তু এই গীতা পাঠ হোক এখানে হোক তারা এই অগ্রসর হয় না। তাহলে একটা ভালো সন্তান কি করে জন্ম দিবে? বিজয় সরকার গানে বলছে, যদি আবার যদি পাঠাও হবে এ ভব সংসারে একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দেবে। বলছে না বাবা কথাটা গানের মধ্যে, কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে যে জন্ম দেবে একটা সন্তানের তো জানতে হবে জন্মটা, ভালো কৃষক তো হতে হবে, কিন্তু সে কথা না জানা তাহলে কেউ নাই। দেখেন ভালো একটা কোনো একটা সন্তান নাই যে শুনবে। এই যেখানে বলছে গীতার জন্মটা কথাটা কিন্তু আমি বলতেছি যে গীতায় যে ধৃতরাষ্ট্র জন্মগ্রহণ করলেন জন্ম অন্ধ, ব্যাসদেব জন্ম দেওয়ার পরে বললেন বাবা আজকে যে সন্তানটা জন্ম দিলাম এই সন্তানটা হবে জন্ম অন্ধ। তখন এই যে তার মা জিজ্ঞাসা করছে বাবা জন্ম অন্ধ কেন হবে? বলছে কেউ যদি কোনো সন্তান চোখ বুজে জন্ম দেয় তবেই হবে জন্ম অন্ধ। তবে একটা যুবকের তো শোনার দরকার, আমার দৃষ্টি আর কি হবে, মনে কিছু নেন না কিন্তু বাবা, আমি কিন্তু এই গীতার কথাটাই বলতেছি। তাই তিনি হলেন জন্ম অন্ধ। তখন মা বললেন বাবা আজকে যে সন্তান জন্ম দিলে যে জন্ম অন্ধ হয় তারা দ্বারা তো বাবা রাজত্ব চলবে না। বলছে বাবা এটা আমার দোষ না, এটা বাবা তোমার পুত্রবধূর দোষ। তারপর সে করলেন, পরে এসে কি করলেন বা আর একটা সন্তান যখন জন্ম দিলেন, জন্ম দেওয়ার পরে বাবা তিনি তার ভয়ে সাদা হয়ে গেছিল শরীর, সাদা হবে, তিনি হচ্ছেন পাণ্ডুবর্ণ। অনেকে বাবা সাদা বর্ণের লোক আছে না, মানুষ আছে না সাদা বর্ণের, তিনি হচ্ছে পাণ্ডু। ধৃতরাষ্ট্র আগে জন্মগ্রহণ জন্ম অন্ধ ধৃতরাষ্ট্র, পরে জন্মগ্রহণ করলেন পাণ্ডব, এই পাণ্ডব জন্মগ্রহণ, পাণ্ডবের ঘরে হচ্ছে পঞ্চ পাণ্ডব জন্মগ্রহণ করলেন, অর্জুন, ভীম, নকুল, সহদেব, এই হলো পাঁচ ভাই। আর ধৃতরাষ্ট্রের ঘরে শত ভাই জন্মগ্রহণ করলেন। তো প্রথম যখন বড় ভাই হচ্ছে অন্ধ ধৃতরাষ্ট্র, বড় ভাই ছোট ভাই তার অন্ধ নয়, সে রাজত্ব করছে। সে যখন রাজত্ব করছে, রাজত্ব করার পরে যখন ছোট ভাই এই যে পাণ্ডু যখন পরলোক গমন করলেন, পাণ্ডু পরলোক গমন করার পরে তখন যে বড় ভাইয়ের সন্তানরা শত ভাই, আর ছোট ভাইয়ের সন্তান তো পাঁচজন, পাঁচজন থাকার পর তখন বলছে যে আমার বাবা ছিলেন জন্ম অন্ধ, সে হয়তো রাজত্ব করতে পারে নাই, যেহেতু এখন তোমার বাবা মারা গেছে, পরলোক গমন করেছে, এখন রাজত্ব তো তোমার বাবা করবো না, এখন রাজত্ব করবো আমরা। যুধিষ্ঠির বলছে না না, রাজার ছেলে একমাত্র রাজত্ব করবে, রাজতন্ত্র আছে না, রাজার ছেলে রাজত্ব করবে। আর ধৃতরাষ্ট্রের পক্ষে তো বলছে না না, রাজত্ব করবো, আমার বাবা অন্ধ ছিল, কোন রাজত্ব করতে পারে, এখন রাজত্ব করবো আমরা। তখন বলে যুদ্ধের ঘোষণা দিল, বিনা যুদ্ধে নাহি দিব শশাগ্রমী দিন। তখন এই যে যুদ্ধের ঘোষণা দিল, যুদ্ধ হচ্ছে কুরুক্ষেত্র। কুরুক্ষেত্র মানে ওখানে কুরু নামে একটা রাজা ছিল, যেখানে নাম হয়, যেমন আমাদের এখানে হরিশকুল, শাস্ত্রভাবে লেখা নাই, হয়তো ভগবান যেভাবেই হোক হরি হরি এসে যে কোনো ভক্তের সাথে কুল দিছে দেখেই নাম হয়েছে হরিশকুল। প্রত্যেকটা জায়গার কিন্তু একটা নাম হয়। এই যে নলগোড়া, এখানে কিছু নলগোড়া এসে নল গাছ হইতো, আমার বাবা বলছে, আমি তো অত দেখি নাই, আপনারা অত দেখছেন, শুধু নল গাছ হইতো। রাজার এলাকার এইভাবে একটা নাম আছে। তাই যে এখানে যেমন শ্রীমদ্ ভগবত গীতার মধ্যে বলছে কি যুদ্ধক্ষেত্র, এই যে যুদ্ধক্ষেত্রটা হচ্ছে কুরুক্ষেত্র, যুদ্ধক্ষেত্রের নাম হচ্ছে কুরুক্ষেত্র। সেখানে কুরু নামে একজন রাজা ছিলেন, ওই রাজার নাম উপলক্ষেই তিনি হচ্ছে কুরুক্ষেত্র। আর একটা হচ্ছে কুরুক্ষেত্র, আবার ধর্মক্ষেত্র। ধর্মক্ষেত্রটা কি করে হলো? ধর্মক্ষেত্রটা এভাবেই হয়, যেমন এই যে আপনারা বয়োজ্যেষ্ঠ যারা আছেন, দীক্ষা শিক্ষা নিয়েছেন, নেওয়ার পরে হয়তো জায়গা স্নান করার পরে একটু জল এনে তুলসী গাছে জল দিলেন, জল দেওয়ার পরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যে হরি নাম করে যে জলটা দিলেন, জল দেওয়ার পরে বাড়িতে যদি বাবা পাঁচজন মানুষ থাকেন, পাঁচজন মানুষই যদি বাবা তুলসী গাছে জল দেন, তাহলে ওই দেহটাই হয়ে যায়, ওই গৃহটাই হয়ে যায় বাবা শ্রীধাম বৃন্দাবন। আর যে গৃহে বাবা ধরেন স্বামী স্ত্রীতে ঝগড়া থাকে, আসেন এরকম স্বামী স্ত্রীতে ঝগড়া থাকে, পুতের বউতে ঝগড়া থাকে, সেই গৃহটাই হয় বাবা এরকম কুরুক্ষেত্র, অর্থাৎ যুদ্ধক্ষেত্র। তো কুরু নামে রাজা ছিলেন, সেটা হচ্ছে কুরুক্ষেত্র, একটা যুদ্ধক্ষেত্র। এই যে অর্জুন আর হচ্ছেন এই যে ধৃতরাষ্ট্রের সাথে, অর্থাৎ পাঁচ ভাইয়ের সাথে আর শত ভাইয়ের সাথে যুদ্ধ। বললেন বিনা যুদ্ধে নাহি দিব সুসাগ্রমী দিনে। অর্জুন বিষাদযোগ নামক প্রথম অধ্যায়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত যজোৎসব মামেকাং পাণ্ডুমা চাইব কিম্বর্ত সঞ্জয়। সঞ্জয়কে বললেন, এই যে ব্যাসদেব বললেন, হে ধৃতরাষ্ট্র, এই যে যুদ্ধের ঘোষণা হচ্ছে, তবে যুদ্ধটা যদি তুমি দেখতে চাও তবে আমি তোমাকে দিব্য চক্ষু দান করি, তুমি নিশ্চয়ই যুদ্ধটা দেখতে পারবে। এই যে তোমরা পাণ্ডব পক্ষে কারা আছে আর দুর্যোধনের পক্ষে কারা আছে, কাদের সাথে তুমি যুদ্ধ করবে? বললো না না, আমাকে দিব্য চক্ষু দান করতে হবে না, যদি তোমার দিব্য চক্ষু দান করতে হয় তুমি সঞ্জয়কে দিব্য চক্ষু দান করো। সঞ্জয় কাছে এসে আমাকে বলবে কি কি যুদ্ধ হয়েছে। বলছে ঠিক আছে, তাহলে সঞ্জয়কে দিব্য চক্ষু দান করলেন। এটা হচ্ছে গীতার প্রথম অধ্যায় প্রথম শ্লোক। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, দুর্যোধন মম পুত্রগণ এবং যুধিষ্ঠিরাদি পাণ্ডব পুত্রগণ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য মিলিত হয়ে কি করলেন? দুই পক্ষের যুদ্ধ, তারা সম্ভবত একখানে কি করলেন? সঞ্জয় বললেন, তখন পাণ্ডব সৈন্যগণ ভূকারে সজ্জিত দেখে রাজা দুর্যোধন গুরু দ্রোণাচার্য নিকট গিয়ে এই কথা বলিলেন। দ্রোণাচার্য হচ্ছেন অস্ত্রগুরু, একটা কিছু শিখতে হলে তো একজনের কাছে শিখতে হয়। হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রৌপদ পুত্রের রহিত পাণ্ডবদের এই বিরাট সৈন্য দল দেখুন। অর্থাৎ এই যে দুর্যোধনের পক্ষে যারা যারা আছে তাদের কথা বলতেছে, সঞ্জয় ব্যাখ্যা করতেছে কারা কারা এর পক্ষে, তুমি দেখুন। এই সেনা দলে ভীম অর্জুনের ন্যায় মহাধনুর্বান বীরের আছেন, মহারাজ তেজকি বিরাট এবং মহাবীর দ্রৌপদ, ধৃষ্টকেতু, চেকিতান, মহাবীর্যশালী কাশীরাজ, পুরোজিৎ কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব্যা, পরাক্রম যদুমান্য এবং বীর্যবান উত্তমুজা, সুভদ্রানন্দন, অভিমন্যু, দ্রৌপদীর পুত্রগণ, এরা সকলেই মহারথ। মানে সকলে এখানে কারা কারা আছেন। তখন অর্জুন বললেন, এখানে যারা যুদ্ধক্ষেত্রে গেছে, অর্জুন গিয়ে বললেন, আর অর্জুনের হাতে যে গান্ডীবটা ছিল, দেবগুরু বৃহস্পতি নৈমিষারণ্য যজ্ঞ করেছিলেন। দেবগুরু বৃহস্পতি যখন নৈমিষারণ্য যজ্ঞ করলেন, তার থেকে 25 বর্ণের বাস, এই যে বাস জন্মগ্রহণ করেছে, 25 বর্ণের বাস যখন জন্মগ্রহণ করলেন, এই 25 বর্ণের বাঁশের মধ্যে 9 বর্ণের বাঁশ নিয়েছিলেন বিষ্ণু, আর 7 বর্ণের বাঁশ নিয়েছিলেন মহাদেব, ত্রিশূল তৈরি করলেন। 5 বর্ণের বাঁশ নিয়েছিলেন রাম, রামের ধনুক তৈরি করলেন। 3 বর্ণের বাঁশ নিয়েছিলেন এই যে অর্জুন, তিনি এই গান্ডীব তৈরি করলেন। তো অর্জুন যুদ্ধ করলেন গান্ডীব দিয়ে, গান্ডীবের কথাটা আসলেন। অর্জুন বললেন, কৃষ্ণ, এখানে যা দেখতেছি পিতামহ, ভাই বান্ধব, জ্যাঠা কাকা, এগুলো সবারই দেখতেছি, এগুলোকে বধ করে আমি আমার রাজত্ব করতে চাই না, আমার রাজত্বের প্রয়োজন নাই। কৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি হচ্ছে ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ করছো, তোমার হচ্ছে যুদ্ধের প্রয়োজন, যুদ্ধ করতে হবে, তাই তুমি যুদ্ধ করতে হবে। তুমি যদি না মেরে থাকো, এগুলো কিন্তু আমি মেরেই রাখছি, তোমার যুদ্ধ করার প্রয়োজন, তুমি যুদ্ধ করো। হে দ্বিজবর, আমাদের সেনা দলে যে সকল সেনাবাহিনী আছেন তাহাদিকে জানিয়ে রাখুন, আমরা অবগতের জন্য তাহাদিকে নাম বলিতেছি, মানে তাকে পক্ষে কারা কারা আছে।
আপনি নিজে পিতামহ ভীষ্ম, দুপক্ষ তো, আপনি নিজে পিতামহ ভীষ্ম, কর্ণ রণস্থলী কৃপাচার্য অশ্বত্থামা বিকর্ণ সোমদত্ত পুত্র ভূরিশ্রবা জয়দ্রথ আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত, এরূপ নানা শাস্ত্রধারী যুদ্ধ বিশারদ আমার পক্ষে সজ্জিত আছেন, তাহারা সকলেই রণবিদয় বিশারদ। ভীষ্ম কর্তৃক সুরক্ষিত আমাদের সৈন্যদল অপরাজিত, কিন্তু সেনানায়ক ভীম কর্তৃক রক্ষিত পাণ্ডব সেনা দলে পরিমিত অল্প। ওদের মধ্যে পঞ্চপাণ্ডব আর অল্প কয়েকজন, আর আমাদের মধ্যে বহুত আছে। আপনারা সকলেই নিজ নিজ বিভাগ অনুসারে যুদ্ধক্ষেত্রে থাকিয়া পিতামহ ভীষ্মকে সাহায্য করুন। যে জেনেই থাকুন পিতামহকে সাহায্য করুন। তখন মহাবীর পিতামহ ভীষ্ম তাহাকে দুর্যোধনের আনন্দ জন্মাইয়া সিংহানত করিয়া উচ্চস্বরে শঙ্খধ্বনি করলেন। যুদ্ধক্ষেত্রে বিভিন্ন রকমের শঙ্খধ্বনি করলেন। তাহার পর শঙ্খ, ভেরি, পনপ, অনক, গোমুখ প্রভৃতি বাদ্যযন্ত্র সহসা মহারোল বাজিয়া উঠিল। সেই তুমুল শব্দে আকাশ বাতাস ভরিয়া উঠিল। তাহারা পর শ্বেত অশ্বযুক্ত মহারথে বসিয়া শ্রীকৃষ্ণ ও অর্জুন দুটি দিব্য শঙ্খ বাজাইলেন। ভগবান কৃষ্ণ উনিও শঙ্খ বাজাইলেন। তো সর্বপ্রথম যুদ্ধ হয়েছে অর্জুনের সাথে আর হচ্ছে ভীষ্মের সাথে যুদ্ধ হয়েছে। 10 দিন এদের সাথে যুদ্ধ হয়েছে। 10 দিন পরে ভীষ্ম কি করলেন, পাঁচখানা অস্ত্র তৈরি করলেন। মহাকাল নামে পাঁচখানা অস্ত্র তৈরি করলেন। তখন বললেন, কৃষ্ণ তুমি হয়তো তার পক্ষে, পঞ্চপাণ্ডবের পক্ষে, অর্জুন ভীম নকুল সন্ত পঞ্চপাণ্ডবের পক্ষে, তবে আমি যে পাঁচখানা বান আজকে তৈরি করলাম মহাকাল বান, কেউ সমর্থ নাই তাকে কালকে রক্ষা করবে, আমি কালকে এই পাঁচজনকে বধ করবো। ভীষ্ম বললেন। কৃষ্ণ তো অন্তর্যামী, উনি জানেন, উনি বললেন কালকে তো সত্যি পাঁচজন বধ হয়ে যাবে। তো অর্জুনকে বললেন, অর্জুন এখন উপায় একটা আছে তোমাকে বাঁচার জন্য, তাছাড়া কোনো উপায় নেই। বলছে কি উপায়? তুমি যদি ধৃতরাষ্ট্র অর্থাৎ ধৃতরাষ্ট্রের রাজ পোশাক এনে পরে, এবং তুমি তো ধৃতরাষ্ট্রের মতো কথা স্বরে কথা বলতে পারো, ধীরে ধীরে যদি ভীষ্মকে গিয়ে প্রণাম করো, প্রণাম করলে পরে তুমি ওই ধৃতরাষ্ট্রের স্বরে বলবে, দাদা তুমি তো পাঁচখানা বান তৈরি করেছো অর্জুন ভীম নকুল সদেব পাঁচজনকে মারার জন্য, মহাকাল, এই মহাকালখানা কোথায় রেখেছ? তখন তো বলবে, তখন বল এটাই উপায়। অর্জুন কি করলেন, সেই ধৃতরাষ্ট্রের কাছে রাজ আবরণ এনে পরে ধীরে ধীরে সেই ভীষ্মকে প্রণাম করে বলছেন, দাদা প্রণাম হই তব চরণে, আমি শুনেছি তুমি নাকি পাঁচখানা মহাকাল বান তৈরি করেছ, তবে তুমি কালকে অর্জুন ভীম নকুল সহদেবকে বধ করবে, তবে আমার মতো লোক থাকতে তোমার, আমার মতো ভাই থাকতে তুমি কেন দাদা বধ করবে? তো পাঁচখানা বান আমার কাছে দাও, তুমি কোথায় রাখছো? ভীষ্ম বললো, আমি পাঁচখানা বান ভাই আমার কাছেই রেখেছি, তবে তুই যদি যুদ্ধ করিস যা, তাহলে তুই নিয়ে যা। যখন বাবা পাঁচখানা বান ওই ধৃতরাষ্ট্রকে দিছে, অর্থাৎ ধৃতরাষ্ট্র তো দেয় না, দিছে অর্জুনকে। অর্জুনকে যখন দিছে, ধ্যানে বসে জানতে পারলেন ভগবান কৃষ্ণের ছলনা। কৃষ্ণকে বললেন, কৃষ্ণ কাল যুদ্ধ হবে, তবে তুমি যদি পারো তোমার এই অর্জুনকে রক্ষা করো, তবে তুমি কিন্তু অস্ত্র ধরতে পারবে না। কৃষ্ণ প্রতিজ্ঞা করলেন, ঠিক আছে আমি অস্ত্র ধরবো না, তুমি যুদ্ধ করো। ভীষ্মের সাথে যখন অর্জুনের সাথে যুদ্ধ হচ্ছে, কৃষ্ণ তো অর্জুনের সারথির গীতার মধ্যে দেওয়াই আছে, যে প্রত্যেকটা এর মধ্যে দেওয়া আছে, অর্জুনের সারথি কৃষ্ণ সারথি করছেন, এই যে যুদ্ধ হচ্ছে, রথখানা ছেড়ে দূরে সরে যায়, কিন্তু কোনোভাবে ভীষ্মের সাথে পারে না। যখন বাবা ভীষ্ম যখন বান মারছে, বার্তিক দিয়ে বান মারার পরে লাস্টে কি করছেন, কৃষ্ণ নিজে নিচে নেমে এসে একখানা রথের চাকাখানা টান দেওয়া করে দাঁড়িয়ে গেছেন। ভীষ্ম তখন বললেন, প্রণাম হইতে বলে আমার প্রতিজ্ঞা সমাপ্ত হয়েছে, আমি বলেছিলাম কৃষ্ণ তোমাকে দিয়ে আমি যুদ্ধ করাবো, তুমি বলছো আমি প্রতিজ্ঞা ভঙ্গ করবো না, আমি যুদ্ধ করব না, তুমি যেহেতু অস্ত্র ধরেছ আমি আর যুদ্ধ করব না। তবে কৃষ্ণ বলল, তুমি ভীষ্মের সাথে যুদ্ধ করে পারবে না অর্জুন, যুদ্ধ করে তখনই পারবে কোন নপুংসকতাই যে আমরা হিজড়া যাকে বলি, কোন নপুংসক যদি তোমার রথের সামনে এসে বসিয়ে দাও, ওকে দর্শন মাত্র আর শক্তি থাকবে না যুদ্ধ করার জন্য। তাই এখানে চতুর্থ অধ্যায়ের মধ্যে লিখেছেন যে পরিত্রাণাং সাধনাং বিনাশ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপিত সম্ভব আমি যুগে যুগে, আমি সাধুদের জন্য পৃথিবীতে অবতীর্ণ হই, সাধুদের রক্ষা করি। আর এক সপ্তম অধ্যায়ে লিখছেন যুগক্ষম ভবং, আমি যুগে যুগে ভক্তের বোঝা বহন করি। তো অর্জুন মিশ্র একজন ভক্ত, প্রতিদিন এই শ্রীমদ্ ভগবত গীতা অধ্যয়ন করতেন এবং ঘুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘিরে ঘিরে ঘুরে যা পাই পেতেন, পাওয়ার পরে এই রাধা গোবিন্দের ভোগ দিতেন। রাধা গোবিন্দের ভোগ দিতেন, দেওয়ার পরে একদিন একখানে দেখে ওই যে ভক্ত ভগবান ভক্তের বোঝা বহন করে। উনি মনে মনে বলছে যে ভগবান ভক্তের বোঝা বহন করে, এটা তো হতে পারে না। যুগক্ষম ভবং লেখছে, আবার ভক্তে ভগবানের বোঝা বহন করে, এটা তো হতেই পারে না। ভগবান ভক্তের বোঝা বহন করা পারে, কিন্তু ভগবানের বোঝা ভক্ত বহন করবো কি করে? তখন এই কথা যখন চিন্তা করে ওই জায়গায় তিনি দুইটা কলম দিয়ে বাবা দাগ দিচ্ছেন। দুইটা কলম দিয়ে যখন দাগ দিচ্ছেন, দাগ দেওয়ার পরে উনি বললো, দূর আজকে আমার গীতা পাঠ মজা হলো না, আমি যা করলাম গীতা পাঠে ভুল লাগছে গীতার মধ্যে, যে ভক্তের বোঝা ভগবান বহন করবো, ভগবানের বোঝা ভক্ত বহন করবো কি করে? ডাক দিয়ে যখন বাবা ভিক্ষা গেছে, সারা দিন বলে বাবা ঘুরছে, ঘোরার পর বাবা কোনো জায়গায় তিনি ভিক্ষা পাননি। ভিক্ষা না পাওয়ার পরে ধীরে ধীরে এসে গাছতলায় বসে কাছে, প্রভু আমি যা পাই তাই দিয়ে তুমি রাধা গোবিন্দের ভোগ দেই, কিন্তু আমি সারাদিন ঘুরলাম কোথাও গিয়ে তো একটু একটু তন্ডুল কিছু পেলাম না, এখন আমি তো কি দিয়ে ভোগ দেব? যখন কাঁদতেছে আর গৃহেও যাচ্ছে না, গোবিন্দের ভোগটা দিবে কি করে? যখন কাঁদছে, কাঁদার পরে ভগবান কি করছেন, নিজে চাল ডাল সমস্ত কিছু নিয়ে তার স্ত্রীর কাছে নিয়ে বলছে যে চাল ডাল আমাকে অর্জুন মিশ্র পাঠিয়ে দিছে, তোমার স্বামী পাঠিয়ে দিছে। সে তো ভিক্ষাই পায় নাই, কিন্তু বলছে তোমার স্বামী পাঠিয়ে দিছে, এই দিয়ে গোবিন্দের ভোগ দাও, এবং আমরা আনতে চাই নাই বিধায় জানো আমার পিঠে দুখানা আঘাত করেছে, যদি বিশ্বাস না হয় আমার জামাখানা তুলে দেখো, এখানে এখনো রক্ত ঝরছে। অর্থাৎ ওই যে গীতার মধ্যে কলম যে দুইটা দাগ দিছে, গীতা তো ভগবানের মুশ্রিত বাণী। তখন কৃষ্ণের গায়ে লেগেছে, বলছে আমি আনতে চাই না বিদায় আমাকে দেখো বেত্রাঘাত, দুখানা বেত্রাঘাত করেছে। বলছে না, আমার স্বামী তো কখনোই কারো একটা কটু কথাও বলে না, তোমাকে তো এরকম আঘাত করতে পারে না। বললে আসলে তুমি বলে দেখো, জিজ্ঞেস করলে তুমি পাবে, তবে তুমি রান্না করো, রান্না করার পরে তোমার আমরা প্রসাদ সেবা করে দেবো। যখন অর্জুনের স্ত্রী রান্না করছে, রান্না করার সময় এই সময় ধীরে ধীরে করছে নাকি কৃষ্ণ আর বলরাম বাবা ঘুমে থেকে উঠে চলে গেছে, তার সাথে তার সাক্ষাৎ নাই। তাই কানতে কানতে যখন অর্জুন মিশ্র আসছে, এসে বলছে বাড়ি চিনতে পারছে না, বাড়ি ঘর অন্যরকম হয়ে গেছে, দেখো অনেক রাজ রাজার মতো বাড়ি। আবার তখন তার স্ত্রী দাঁড়াতে বলছে তুমি ওখানে কাঁদছো কেন, বাড়ি চেনো না তোমাকে, তুমি নাকি এই যে এত কিছু পাই চাউল ডাল এত কিছু পাঠিয়েছো ভগবানের জন্য, এবং তুমি তাকে আনতে চাও না বিধায় তাকে আঘাত করেছো, এবং আমাকে তিনি দেখা গেছে তিনি শুয়ে আছে, চলো যাই। তার পিঠের মধ্যে দুইখানে আঘাত করেছো এবং ঝরঝর করে এখনো রক্ত পড়ছে, তোমার প্রাণে কি কোনো দয়া মায়া নেই? বলছে না, আমি তো কাউকে কোনোদিন আঘাত করিনি, তুমি কি বলছো? বলছে হ্যাঁ চলো যাই। ঘরে গিয়ে দেখে কৃষ্ণ আর বলরাম যে শুয়েছিল বাবা, একজনও ঘরের মধ্যে নেই। ভগবানের লীলা তো যুগক্ষম বহমং, যুগে যুগে ভক্তের বোঝা ভগবান বহন করে। যখন কি করলেন, যা দেখে সেখানে ভগবান নেই। থাকার পরে কি করলেন, সেখানে গোবিন্দের সেখানে গিয়ে বললেন, প্রভু তোমার লীলা বোঝা বড় দায়, এই জগতে তোমার লীলা খেলা একমাত্র ভক্তি বোঝা পারে, ভক্ত ছাড়া ভগবান লীলা কেউ বুঝতে পারে না। হে তুমুল শব্দ আকাশ পৃথিবীতে প্রতিধ্বনি হইয়া ধৃতরাষ্ট্রের পুত্রগণের হৃদয়ে যে বিদীর্ণ করিল, হে রাজন, ধৃতরাষ্ট্র পক্ষে যুদ্ধের জন্য প্রস্তুত দেখিয়া শাস্ত্র নিক্ষেপ প্রবৃত্ত কপিধ্বজ ও অর্জুন ধনুক তুলিয়া শ্রীকৃষ্ণকে এই কথা বলিলেন। অর্জুন বলিলেন, অচ্যুত উভয় সৈন্য দলের মধ্যভাগে আমরা রথটি রাখি, আমি দেখিনি যুদ্ধে কাহারা উপস্থিত, কাহাদের সহিত আমার যুদ্ধ করিতে হইবে, এবং ধৃতরাষ্ট্র দুর্যোধনের পক্ষে যাহারা যুদ্ধ করিতে আসিয়াছে তাহাদের আমি ভালো করিয়া দেখিতে চাই। মানে কারা কারা যুদ্ধে আসছে তারা ভালো করে দেখিতে। সংসারটা বাবা যুদ্ধক্ষেত্র, এই যে সংসারটা কুরুক্ষেত্র, সংসারটাই যুদ্ধক্ষেত্র। ওই দেখে ভীষ্ম দ্রোণ প্রভৃতি কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে উপস্থিত হলেন। তাহার পর অর্জুন সেই স্থানে উপস্থিত উভয় সৈন্য দলের মধ্যে পিতা পিতামহের মতো পূজনীয় লোক, শক্র পুত্র পুত্র ভ্রাতা শ্বশুর মাতুল্য শ্বশুর সকলেই প্রভৃতিতে দেখিলেন। যে সকল আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে যুদ্ধক্ষেত্রে অবলোক করিয়া করুণায় অর্জুনের মন ভরিয়া গেল। তখন তিনি দুঃখিত হইয়া বলিলেন, অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধকালে এ সকল আত্মীয় স্বজনকে সম্মুখে দেখিয়া আমার অঙ্গ অবসন্ন হয়ে পড়িতেছে, অর্থাৎ অঙ্গ আমার যুদ্ধ করতে মন চাচ্ছে না।